যুক্তরাজ্যে অ্যাসাইলাম ডিসিশনের ক্ষেত্রে AI প্রযুক্তি মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হবে। 28 এপ্রিল হোম অফিস প্রেস রিলিজের মাধ্যমে এমন তথ্য জানিয়েছে। 2024 সালের শেষে এসে 91,000 অ্যাসাইলাম কেস পেন্ডিং রয়েছে। তাই দ্রুততম সময়ে সিদ্ধান্ত নেওয়ার জন্যই AI প্রযুক্তি ব্যবহার করা হবে। তবে এই প্রযুক্তি কিভাবে ব্যবহার করা হবে এ বিষয়ে আমরা আরও ব্যাখ্যা জানব ব্যারিস্টার তারেক চৌধুরীর কাছ থেকে।
হোম অফিস অ্যাসাইলাম কেসে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা AI ব্যবহার করবে, এটা সিদ্ধান্ত নিয়েছে। কারণ ইতিপূর্বে তারা দুইটা পাইলট প্রজেক্ট করেছে এবং তারা সাকসেসফুল হয়েছে। সম্পূর্ণ সিদ্ধান্ত AI নেবে এরকম বলা হয় নাই। বলা হচ্ছে প্রসেসটা স্পিড আপ করার জন্য, সময় বাঁচানোর জন্য তারা এটা করবে। তবে এটা হিউম্যান ডিসিশন মেকিংয়ের রিপ্লেসমেন্ট নয়। মানুষই সিদ্ধান্ত নেবে, কিন্তু অ্যাসিস্ট করার জন্য অ্যাটলিস্ট দুইটা স্টেজে তারা এই হেল্প নেবে। এতে করে হোম অফিসের প্রতিটা কেসে 1 ঘন্টার মতো সময় সাশ্রয় হবে, কম লাগবে। এবং যে দুইটা টুলস তারা বলছে, এই দুইটা টুলসের নাম হচ্ছে একটা এসিএস, একটা এপিএস। এসিএসটা হচ্ছে, আমি দেখে সাহায্য নিচ্ছি, অ্যাসাইলাম কেস সামারাইজেশন। এটা কাজ হবে অ্যাসাইলাম ইন্টারভিউ টু স্ক্রিপ্টটা ছোটো করে ফেলবে, কনডেন্স করে ফেলবে। আর দ্বিতীয় যেটা হচ্ছে অ্যাসাইলাম পলিসি সার্চ টুল, এটা AI assisted to retrieve and summarize country policy information. সুতরাং ইন্টারভিউ স্ক্রিপ্টটা কনডেন্স করবে, অর্থাৎ সামারি, আর দ্বিতীয়টা হচ্ছে কান্ট্রি ইনফরমেশনটা সামারাইজ করবে। দুইটা নিয়ে তারা দুইটা টুলস ব্যবহার করবে এবং তারা বলছে দুইটাই মিলিয়ে 1 ঘন্টা সাশ্রয় হবে। এবং বলছে তারা এসিএস টুল ইউজ করলে এভারেজ 23 মিনিট তাদেরকে হেল্প হবে। স্কিমিং দি রিভিউ ইন্টারভিউ স্ক্রিপ্টটার জন্য 23 মিনিট তাদের সেভ হবে, 23 মিনিট এসিএস। আর পলিসি ইনফরমেশন অন্যান্য ক্ষেত্রে যদি তারা ইউজ করে তখন আরও 37 মিনিট তারা পার কেস সেভ করবে। যদিও হোম অফিস বলতেছে কিছু লিমিটেশন আছে, রিসোর্স বা রেফারেন্স বা অকেশনাল ইনএকুরেসি আছে, এটা স্বীকার করতেছে। হোম অফিস বলছে আমরা এটার এই AI এর অ্যাসিস্ট্যান্ট নেওয়ার অর্থ এই না যে এটা কমপ্লিটলি মানুষের স্থান দখল করে নেবে, এটা সাহায্য করবে। এবং এইসব বিভিন্ন বিষয়ে তারা নতুন একটা আইন আসতেছে, সেই আইনের মধ্যে নিয়ে আসাবে Border Security Asylum and Immigration Bills, এটাতে এগুলি অন্তর্ভুক্ত থাকবে। এবং এক্স্যাক্ট ডেট কবে থেকে ব্যবহার করবে তা জানানো যায় নাই। তবে পাইলট প্রজেক্ট দুইটা করেছে মে মাসে এবং ডিসেম্বর মাসে 2024 সালে, এই দুইটা সাকসেসফুল হয়েছে তারা হোম অফিস বলেছে। এখন বাস্তবিকে এটা চালু করবে। এক্স্যাক্ট ডেট জানা যায় নাই, শুধুমাত্র অ্যাসাইলাম কেসে সময় সাশ্রয় করার জন্য এবং যে ব্যাকলগ আছে ব্যাকলগ যাতে মানে ক্লিয়ার হয় সেই জন্য হোম অফিস এখন থেকে তারা অ্যাসাইলামের ক্ষেত্রে, অ্যাসাইলাম ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা AI ব্যবহার করবে। এই হচ্ছে মোটামুটি সারমর্ম।
এখানে তো ভাই এই যেটা আপনি বললেন যে দুইটা কেসে তারা জিনিসটাকে এক্সপেরিমেন্ট চালিয়েছে, দুইটা ফাইল প্রজেক্টে, এখানে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে, বা তারা কি মনে করে যে এটা তো সম্পূর্ণ ডিসিশন AI নিবে না?
দুইটা পাইলট প্রজেক্টে। জি না, AI নেবে না, ভুলভ্রান্তি কিছুটা হতে পারে, এটা তো চ্যালেঞ্জ করা যাবে। এখন যেহেতু পাইলট প্রজেক্টে নিছে, পাইলট প্রজেক্টে কতটুকু মানে চ্যালেঞ্জ হয়েছে এটা জানা নাই। তবে ইন জেনারেল অ্যাসাইলাম যারা ইমিগ্রেশন এক্সপার্টরা তারা প্রোটেস্ট করেছেন, এখনও করতেছেন, কিন্তু ভুলভ্রান্তি থাকবে। হোম অফিস নিজেও বলেছে কিছুটা লিমিটেশন আছে, এবং আমরা যারা AI ব্যবহার করি, মেসিভ না হলেও মিনিমাম একটা স্ট্যান্ডার্ড আমরা ব্যবহার করি, সেখানে অনেকটা ডিপেন্ড করে আমি ইনপুটটা কী দিয়েছি, ইনপুটটা যেভাবে দিব সেইভাবে রেসপন্স দিব। আমরা যদি একটা বিষয়ের ইনপুটটার লিগেল আনসার চাই ইমিগ্রেশন আইনে, ইমিগ্রেশন আইনে উত্তর দিবে। যদি সিভিল আইনে বা অন্য কোনো আইনে চাই সেটা অন্য আইনে বা ফ্যামিলি লতে দিবে। সুতরাং ইনপুটের উপরে ডিপেন্ড করবে। আমরা যেহেতু তারা চালু করতে যাচ্ছে শিগগিরই, চালু হওয়ার পরে বোঝা যাবে যে কোন কোন ক্ষেত্রে মেজর তারা লিমিটেশন রয়েছে, ভুল রয়েছে, সেক্ষেত্রে চেঞ্জ হবে, পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তারা এই যে AI use করবে, সময় সাশ্রয় করবে, এটা আমরাও স্বীকার করি এবং এটা দরকার রয়েছে। তবে যাতে এটা মিসইউজ না হয়, অ্যাবিউজ না হয় এবং প্রপারলি যেন এটা ট্রেন লোকজন এখানে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে এই যে অ্যাবজর্ব করা ডিসিশনটা, ইন্টারভিউ স্ক্রিপ্টটা যাতে ভালো করে নেয়, সেইগুলি যেন করে, সেটা আমাদের আহ্বান থাকবে।